আপনি কি জানেন আদা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? পেঁপে খেলে কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? কোন সবজি নিয়মিত খেলে অ্যালার্জি রোগ দ্রুত ভালো হয়ে যায়? কোন মশলা খেলে মানুষের গায়ের রং উজ্জ্বল হয়? এমনই অজানা সকল প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে মানুষের কিডনি দ্রুত পরিষ্কার হয়? অপশন এ ফুলকপি, বি করলা, সি টমেটো নাকি ডি মূলা? সঠিক উত্তরটি অপশন বি করলা। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? অপশন এ রাবার, বি গরান, সি সিডার নাকি ডি সেগুন? সঠিক উত্তরটি অপশন সি সিডার। পৃথিবীর কোন দেশে দুটি রাজধানী রয়েছে? Option A Bolivia, B Mexico, C Japan নাকি ডি আমেরিকা? সঠিক উত্তরটি অপশন এ বলিভিয়া। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? Option A football, B cricket, C kabaddi নাকি ডি দাবা? সঠিক উত্তরটি অপশন সি কাবাডি। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? অপশন এ আদা, বি তেঁতুল, সি বরই নাকি ডি লেবু? সঠিক উত্তরটি অপশন এ আদা। পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ রয়েছে? Option A Bangladesh, B Bharat, C Pakistan নাকি ডি ইন্দোনেশিয়া? সঠিক উত্তরটি অপশন ডি ইন্দোনেশিয়া। চা খাওয়ার আগে পানি না খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B jaundice, C ulcer নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তরটি অপশন সি আলসার।
অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশন এ ফুসফুস, বি লিভার, সি পাকস্থলী, নাকি ডি কিডনি? সঠিক উত্তরটি অপশন বি লিভার। কোন সবজি নিয়মিত খেলে অ্যালার্জি রোগ দ্রুত ভালো হয়ে যায়? অপশন এ আলু, বি গাজর, সি বাঁধাকপি, নাকি ডি ফুলকপি? সঠিক উত্তরটি অপশন বি গাজর। আদা খেলে কোন রোগ দ্রুত সেরে যায়? অপশন এ ডায়াবেটিস, বি চোখের সমস্যা, সি সর্দি কাশি, নাকি ডি হাড়ভাঙা? সঠিক উত্তরটি অপশন সি সর্দি কাশি। পেঁপে খেলে শরীরের কোন রোগ দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি ক্যান্সার, নাকি ডি অ্যানিমিয়া? সঠিক উত্তরটি অপশন এ ডায়াবেটিস। কলা খাওয়ার পর কি খেলে হজমে সমস্যা হতে পারে? অপশন এ মধু, বি দুধ, সি পেয়ারা, নাকি ডি আপেল? সঠিক উত্তরটি অপশন সি পেয়ারা। কোন মশলা খেলে মানুষের গায়ের রং উজ্জ্বল হয়? অপশন এ লবঙ্গ, বি জাফরান, সি এলাচ, নাকি ডি দারুচিনি? সঠিক উত্তরটি অপশন বি জাফরান। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।